সরকার কিংবা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটি নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commission C E C M M Nasir Uddin. চট্টগ্রামের সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। সিএসি বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামে বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি। এই দেশে ভালো নির্বাচন করাও সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনা চিন্তা ভাবনা আছে কিনা তা জানতে চাইলে এ এম এম নাসির উদ্দিন বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, আমরা তাদের সুপারিশনামা এখনো পাইনি, তবে আমাদের কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা যাচ্ছে না, এই ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই। ভোটারদের আস্থাহীনতা দূর করার চেষ্টার কথা জানিয়ে সিএসি বলেন, এই জন্য বাড়ি বাড়ি যাব, ছয় মাসের মধ্যে ওই কাজ শেষ করব। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছে তাদের অন্তর্ভুক্ত করব। আপনাদের বলতে চাই, এবারের নির্বাচন আগের মতো হবে না, এই জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, এই জন্য সবার সহযোগিতা লাগবে। উল্লেখ্য, গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা চলছে। বাংলাদেশে গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্ররা বিভিন্ন সংস্কার করে আনুষ্ঠানিক আগামী নির্বাচন আওয়ামী লীগকে সুযোগ না দেওয়ার কথা বলেছে। ছাত্র নেতাদের দাবি, জুলাই হত্যাকাণ্ডের শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত পতিত আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ যেন না দেওয়া হয়। মাঠ পর্যায়ে প্রশাসনেই আসল সরকার বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের উদ্দেশ্যে ধারণ করে কাজ করতে মাঠ প্রশাসনের প্রধান কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সকালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য এবং কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, মাঠ পর্যায়ে প্রশাসনেই আসল সরকার। দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের উদ্দেশ্যে ধারণ করে কাজ করতে হবে। সরকারের কার্যক্রমে মানুষ যেন বুঝতে পারে পরিবর্তন হয়েছে।
তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার সবার অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তাই মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করার জন্য সংশ্লিষ্ট মনোযোগী হতে হবে। এ সময় পুলিশের যারা বিভিন্ন অপরাধে জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা হবে বলেও জানান ডক্টর ইউনূস। একই সঙ্গে নতুন শিক্ষাবর্ষের শুরুতে শিক্ষার্থীদের মধ্যে বই শৃঙ্খলাবদ্ধভাবে বিতরণের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। মতবিনিময় সভায় ঢাকা সহ সব বিভাগের কমিশনার ও জেলা প্রশাসন প্রশাসকরা নিজ নিজ কার্যালয় থেকে অংশ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে মেট্রো রেলের পিলারে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি গ্রাফিতি আঁকা হয়েছে। এটি আঁকা হয় রোববার উনত্রিশে ডিসেম্বর মধ্যরাতে। সেখানে সোমবার তিরিশে ডিসেম্বর জুতা ও ঝাড়ু নিক্ষেপ কর্মসূচি পালনের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এর আগে শেখ হাসিনার গ্রাফিতি সম্বলিত ঘৃণা বস্তু মুছে ফেলার প্রতিবাদে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত চায় তারা। বিশ্ববিদ্যালয় প্রক্টরিয়াল বডি দুঃখ প্রকাশ করে বিবৃতি দেয় এই ইস্যুতে। বিশ্ববিদ্যালয় প্রক্টরের অনুমতিতে গভীর রাতে শেখ হাসিনার গ্রাফিতি মুছে ফেলার চেষ্টার ঘটনাকে প্রক্টরিয়াল টিমের অনিচ্ছাকৃত ভুল হিসেবে উল্লেখ করে সোমবার দুপুরে দুঃখ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগের দিন শনিবার দিবাগত দিবাগত রাতে ঘৃণা বস্তু মুছে ফেলার কাজ শুরু হয়। ঘটনাটি জানাজানি হলে শিক্ষার্থীদের বাধার মুখে ধাপ পথে মোছার কাজ বন্ধ হয়ে যায়। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ পদত্যাগের দাবিতে বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মধ্যরাতে আবারও আঁকা শুরু হয় শেখ হাসিনার গ্রাফিতি। রাতভর চেষ্টা করে ঘৃণা বস্তুকে পুনঃঅবয়নের আনার চেষ্টা করেন ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পর জনতা তার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ চারুশিল্পীরা। উল্লেখ্য, শেখ হাসিনার শাসনামলে মেট্রো রেলের রাজু ভাস্কর্য সংলগ্ন দুই পিলারের শেখ হাসিনা ও শেখ মুজিবুরের গ্রাফিতি আঁকে ছাত্রলীগ। রক্তের প্রতীক স্বরূপ লাল রং, ইটপাটকেল ও ঝাড়ু মেরে নিজেদের ক্ষোভ প্রকাশ করেন। ফলে এই সময় গ্রাফিতি জনতার ক্ষোভ ও ঘৃণার প্রতীককে রূপ নেয়। ফলশ্রুতিতে একটি নামকরণ হয় ঘৃণা বস্তু।
ব্যাংক খাতে ব্যর্থতার জন্য শুধু একক কোনো গোষ্ঠী দায়ী নয়, এক্ষেত্রে সবারই কম বেশি দায় আছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রবিবার রাজধানী বাংলাদেশের Institute of Bank Management B I B M golden jubilee উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য দেওয়ার সময় তিনি এই মন্তব্য করেন। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, ব্যাংক খাতে অর্জন যেমন আছে তেমনি ব্যর্থতাও আছে। এই ব্যর্থতার জন্য শুধু একক কোনো গোষ্ঠী দায়ী নয়, এক্ষেত্রে সবারই কম বেশি দায় আছে। তিনি আরও বলেন, ব্যাংকিং খাত দ্রুতই ঘুরে দাঁড়াবে, এই খাত বিকশিত হবে। সেক্ষেত্রে আমানতকারী এবং বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।